হ্যালো এভরিওয়ান, Utkarsh bangla প্রশিক্ষণ কেন্দ্র চালু করছে রাজ্য সরকার। সমস্ত শিল্প তালুকে প্রশিক্ষণ কেন্দ্র চালু হবে। আপনাদের সেখানে বিভিন্ন রকম হাতের কাজ, থিওরিটিক্যাল বা প্র্যাকটিক্যাল কাজ শেখাবে, কারিগরি শিক্ষা দিবে। অষ্টম শ্রেণী থেকে বা গ্র্যাজুয়েশন সবাই অ্যাপ্লিকেশন করতে পারবে। আপনারা ট্রেনিং করে চাকরিও পেয়ে যাবেন। এ ব্যাপারে কি বলেছে সম্পূর্ণ আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। কি বলেছে দেখুন, সদ্য মিটেছে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। বিনিয়োগ প্রস্তাব এসেছে 3,76,000 কোটি টাকার। তার মধ্যে বড় অংশের বিনিয়োগ আসছে ক্ষুদ্র শিল্পে, ফলে প্রয়োজন পড়বে বহু দক্ষ কারিগরের। এবার সে লক্ষ্যে বড় পদক্ষেপ করল নবান্ন। রাজ্য জুড়ে প্রতিটি শিল্প তালুক এবং ক্লাস্টারে উৎকর্ষ বাংলার প্রশিক্ষণ শিবির চালু করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। সংশ্লিষ্ট শিল্প তালুকগুলির প্রয়োজনীয়তা অনুযায়ী প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে এই কেন্দ্রগুলিতে। ক্ষুদ্র শিল্প দপ্তরের তরফে সম্প্রতি প্রতিটা জেলা শাসককে এ সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে। এই বিষয়ে মুখ্য সচিব উচ্চ পর্যায়ের একটি বৈঠক করেন। তারপর পরই জেলা প্রশাসনকে দ্রুত ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। চিঠির সঙ্গে পাঠানো হয়েছে কাজটি সহজে শেষ করার বিবরণ, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা এসওপি। এসওপিতে বলা হয়েছে প্রতিটি শিল্প তালুক বা ক্লাস্টার অন্তত দুটি প্রশিক্ষণ কেন্দ্র চালু করতে হবে। এই কেন্দ্রগুলি পরিচালনার জন্য মহকুমা শাসকদের মাথায় রেখে একটি করে অ্যাকশন কমিটি করবেন জেলা শাসকেরা। প্রশিক্ষণের পাশাপাশি ওই কেন্দ্রগুলির মাধ্যমে শিল্প তালুকে অবস্থিত সংস্থাগুলির সঙ্গে সমন্বয় বৃদ্ধিরও কাজ চালাবে রাজ্য। মানে প্রতিটা শিল্প তালুকে দুটি করে কেন্দ্র চালু করবে রাজ্য সরকার। সেখানে আপনাদেরকে কারিগরি শিক্ষা দেওয়া হবে, প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল সব রকমের শিক্ষা পেয়ে আপনারা সেখানে চাকরিও পেয়ে যাবেন, মানে ওখানে কাজ পেয়ে যাবেন আপনারা। বিভিন্ন রকম শিল্প তালুকে, মানে বিভিন্ন রকম কারখানাতে আপনার বিভিন্ন রকম কারখানাতে আপনার কাজ পেয়ে যাবেন। আপনারা নিজেরা স্বনির্ভর হয়ে যাবেন। আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন? আপনারা উৎকর্ষ বাংলা বা www.pbssd.gov.in এখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, মানে ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন বা নিজ নিজ বিডিও অফিসে গিয়ে আবেদন করতে পারবেন। এ ব্যাপারে আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেটা দেখে নেবেন। আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, আর ভিডিওটা পছন্দ হলে লাইক এবং শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওটা প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ।